মাহমুদ আলী, আমি ছত্রিশতম বিসিএস এর একজন কর্মকর্তা। আমার চাকরির বয়স সাত বছর। এই চাকরিতে আসার আগেও আমি এক ব্যাংকে চাকরি করতাম এবং দেখা যাবে যে এখানে বিসিএস কর্মকর্তা যারা আছে, আমাদের শিক্ষা ক্যাডাররা আছে, তারা বিভিন্ন ব্যাংকে বিভিন্ন অন্যান্য পেশায় ছিল, কিন্তু সবাই আমরা ম্যাক্সিমামই হচ্ছে ছেড়ে চলে আসছি যে এখানে শিক্ষকতা একটা সম্মানের পেশা। আমরা বিভিন্ন সময় শুনি যে শিক্ষকতা মানে পেশায় আর কিছু থাক না থাক সম্মান থাকে, কিন্তু সাত বছর, দশ বছর, বারো বছর আরও বেশিও আছে যে আমাদের কোনো প্রমোশন হচ্ছে না। এটা আমাদের অধিকার, এটা আমাদের অর্থপ্রাপ্তির কোনো এখানে ইচ্ছা নাই বা আমাদের কোনো প্রাপ্তির কোনো আশাও নাই। তো আমরা এখানে সম্মান নিতে আসছি, সম্মানের প্রাপ্তির জন্য আসছি, কিন্তু আমাদের প্রভাষকদের কোনো প্রমোশন হচ্ছে না, আমাদের অধিকার আদায় হচ্ছে না, আমরা হতাশায় ভুগছি, সামাজিকভাবে পারিবারিকভাবে আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি। একদম হতাশ শিক্ষক কি দিবে তার ছাত্রদেরকে, কি শেখাবে হতাশা নিয়ে, পরিবারকে কি দিবে, সমাজকে কি দিবে, দেশকে কি দিবে? তো আমরা আমাদের ন্যায্য দাবি চাচ্ছি যে আমাদের প্রমোশনটা হোক, আমাদের পদোন্নতি হোক, এটা আমাদের অধিকার।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে আমরা আসলে সবাই এখানে বিসিএস পরীক্ষার মাধ্যমে এখানে জয়েন করেছি এবং আপনারা জানেন যে প্রত্যেকটা ক্যাডারেই যে প্রসেসগুলো থাকে, যে বুনিয়াদী প্রশিক্ষণ, তারপরে সিনিয়র স্কেল পরীক্ষা, স্থায়ীকরণের পরে পাঁচ বছর পরেই আসলে সবাই প্রথম প্রমোশনটি পেয়ে থাকে। কিন্তু আমাদের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন দোহাই দেওয়া হয়, শূন্য পদ নেই। কিন্তু আসলে আমরা দেখি অনেক সময় সুপার নিউমারারি পদ সৃষ্টি করে অনেক সময় আমরা দেখি যে অবসরের পরেও তাদেরকে ফিরিয়ে এনে প্রমোশন দেওয়া হচ্ছে। কিন্তু শুধুমাত্র আমাদের এই শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে কেন যেন প্রমোশনটা এসে থেমে যায়। তো আমরা চাচ্ছি এখান থেকে আসলে বের হয়ে আসতে, এবং এখান থেকে বের হয়ে আসলে আসলে আমাদের এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষার যে দিকটা আছে এটা আরও গতিশীল হবে। আর যদি না হয় সেক্ষেত্রে আমরা আসলে উদ্দীপনা হারিয়ে ফেলবো এবং শিক্ষা ব্যবস্থার সাথে সাথে আমাদের জাতি ক্ষতিগ্রস্ত হবে। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। আসলে আপনারা তো অলরেডি জেনেছেন যে আমরা বিসিএস সাধারণ শিক্ষার যারা প্রভাষক পর্যায়ে কর্মরত আছি, তেত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত আমরা পদোন্নতিযোগ্য। তো আসলে পদোন্নতিযোগ্য হওয়ার অনেকেরই তেরো বছর বারো বছর ক্ষেত্র বিশেষে এরকম আট বছর নয় বছর পর্যন্ত আছে। তো আসলে একটা মানুষের যদি প্রাপ্য অধিকার না পায় কিংবা সে যদি তার কর্মের পুরস্কার না পায়, তাহলে কিন্তু তার কর্মস্পৃহাটা কমে যায়। তো আমি মনে করি এই যে দীর্ঘদিন ধরে আমাদেরকে বঞ্চিত করেছেন কর্তৃপক্ষ, সেটা প্রমোশন না দিয়ে কিংবা সামাজিক মর্যাদা না দিয়ে, তো এর জন্য আমরা সামাজিকভাবে, আর্থিকভাবে এবং বিভিন্ন দিক দিক থেকে আমরা আসলে বঞ্চিত হয়ে আসছি। তো এই জন্য আমরা মনে করি যে আমাদের যারা প্রমোশনযোগ্য হয়েছেন অন্যান্য ক্যাডারের মতোই কিংবা নিয়ম মেনে আমাদের যে পাঁচ বছরে ষষ্ঠ গ্রেড অর্জিত হয়, তো এই বিষয়টা আমাদের যেন নিয়মতান্ত্রিক উপায়ে হয়। এবং এই মুহূর্তে আমাদের যেটা জোরালো দাবি, যারা আমাদের সিনিয়র স্যারেরা আছেন, আমি ছত্রিশ ব্যাচের, আমার আগের ব্যাচের যারা আছেন ওনাদের সহ আমাদের পদোন্নতিযোগ্য সবার যেন খুব দ্রুতই প্রমোশন হয় এবং প্রমোশনের জিও জারি করা হয়। আমাদের এই মুহূর্তে একটাই দাবি। এবং পরবর্তীতে আমাদের যারা জুনিয়র আছে তারা যেন সময় মতো পাঁচ বছর পূর্তিতে ষষ্ঠ গ্রেড সহ সময় মতো প্রমোশন পায়, আমাদের দাবি এটাই। কারণ আপনারা জেনে থাকবেন যে আসলে বাংলাদেশে উচ্চ মাধ্যমিক পর্যায়ে সরকারি কলেজের যে শিক্ষকরা পাঠদান করে থাকেন এটা একটা বড় অংশ। তো এই যে বড় অংশ আমরা আসলে পাঠদান করে আসছি, তো সেইটার আমরা যদি একটা ফিডব্যাক না পাই তাহলে আমাদের এই যে কর্মস্পৃহাটা যে থেমে থাকবে, তাহলে এই প্রভাবটা আলটিমেটলি আমাদের টিচার স্টুডেন্টদের উপর পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি আমার কর্মের পুরস্কার যদি না পাই, আমার মন যদি ভালো না থাকে, তাহলে কিভাবে আমি আমার স্টুডেন্টদেরকে আমি আমার প্রপার যে সেবাটা বা আমার প্রপার যে গাইডলাইন কিংবা পড়াশোনা পাঠদান এটা কিভাবে করব, মন থেকে কতটুকু আসবে? এটা আমাকে আমাকে জোর করে ক্লাসে পাঠানো হবে, কিন্তু মনমরা হয়ে আমি ক্লাসে পাঠদান করব। তো কাজেই আমি মনে করি যে এই আমাদের যথাসময়ে পদোন্নতি প্রদান করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে ভালোভাবে চালাইতে হবে এবং আমাদের পরবর্তী যে প্রজন্মগুলো আছে এই প্রজন্ম যেন ভালো একটা শিক্ষা ব্যবস্থা পায়, এর জন্য হলেও আমাদের শুধু প্রমোশনের বিষয়টাই না, শিক্ষা পুরা শিক্ষা ব্যবস্থাতেই আমার মনে হয় একটা ভালো পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আসলে আমাদের এই দেশ, আমাদের এই জাতিটা সমৃদ্ধ হয়। কারণ একটা আপনারা সবাই জানেন যে আসলে একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। তো সেই শিক্ষাকে অবহেলিত রেখে, বঞ্চিত করে কিভাবে আমরা একটা সমৃদ্ধ জাতি কল্পনা করতে পারি, এটা তো আসলে কোয়াইট ইম্পসিবল একটা বিষয়। তো আমার মনে হয় এটা বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থাটাকে টেকনিক্যালি কে বা কারা আসলে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে মানে কেন জানি ভালোর দিকে নিয়ে যাইতে চাচ্ছে না, কেন জানি সমৃদ্ধ করতে চাচ্ছে না। তো আসলে আমরা শিক্ষাকেই যদি সমৃদ্ধ করতে না পারি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম তা কীভাবে সমৃদ্ধ হবে, এই প্রশ্নটা আমার এই রাষ্ট্রের কাছে থাকলো।